আসুন জেনে নিই চুলের যত্নে অর্গানিক বা ন্যাচারাল প্রোডাক্ট কেন ব্যবহার করব। চুলে অতিরিক্ত পরিমাণে ক্ষার বা কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট ইউজ করার ফলে চুল হয়ে যায় রুক্ষ এবং প্রাণহীন। এতে চুল হয়ে যায় ড্যামেজ, চুলের আগা ফাটা সহ চুলে নানা ধরনের সমস্যা দেখা যায়। বাইরে নানা ধরনের কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট ব্যবহার করার ফলে চুলের এই নানান সকল সমস্যা তো তৈরি হয়। আর এই সমস্যা থেকে দূর হওয়ার জন্য আমাদের অবশ্যই ন্যাচারাল বা প্রাকৃতিক উপাদান ব্যবহার করা অনেক বেশি জরুরি। এই জন্য আমাদের ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি তেল এবং শ্যাম্পু ব্যবহার করা উচিত। আমাদের সুমাইয়া হেয়ার টনিকের প্রোডাক্ট একদমই ন্যাচারালভাবে তৈরি করা হয়, যা আপনার চুলে কোনো ড্যামেজ হতে দেয় না এবং যদিও ড্যামেজ হয় সেটা আপনার দূর করতে অনেক বেশি সাহায্য করে। চলুন জেনে নিই আমাদের সুমাইয়া হেয়ার টনিকের কম্বোগুলো ব্যবহার করার ফলে আপনি কী কী উপকার পাচ্ছেন। আমাদের সুমাইয়া হেয়ার টনিকের তেল এবং শ্যাম্পু ব্যবহার করার ফলে আপনার স্ক্যাল্প থাকবে হাইড্রেট এবং আপনার চুলের খুশকি এবং চুল পড়া এবং চুলের আগা ফাটা দূর করতে অনেক বেশি সাহায্য করে। আমাদের এই সুমাইয়া হেয়ার টনিকের অয়েলগুলো আপনার চুলের ব্লাড সার্কুলেশন বাড়িয়ে হেয়ার গ্রোথটাকে বাড়তে সাহায্য করে এবং আপনার স্ক্যাল্পের যদি কোনো ইনফেকশন জাতীয় সমস্যা হয় সেটাও কিন্তু কমাতে অনেক বেশি সাহায্য করে। আমাদের চুলের ভেঙে যাওয়া রোধ করে, আমাদের চুলের ড্যামেজ যদি থাকে সেটাও রিপেয়ার করতে হেল্প করে আমাদের সুমাইয়া হেয়ার টনিকের। চুলকে ঘন ও লম্বা করে এবং নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করে। আপনারা যারা চুল নিয়ে যাবতীয় সকল প্রকার সমস্যায় ভুগছেন তারা কিন্তু একবার হলেও আমাদের এই সুমাইয়া হেয়ার টনিকের প্রোডাক্টগুলো ট্রাই করে দেখতে পারবেন। ইনশাল্লাহ আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট পাবেন। আপনারা কিন্তু চাইলে আমাদের পেজে ভিজিট করে হাজার হাজার কাস্টমারদের রিভিউগুলো চেক করে দেখতে পারবেন। আমাদের তেলগুলো অর্ডার করতে চাইলে আমাদের ফেসবুক পেজ Sumaiya hair টনিকে ইনবক্স করে দিবেন। এছাড়া আপনারাও কিন্তু চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে অয়েলগুলো অর্ডার করতে পারবেন।